কমলপুর মহকুমার বালিগাঁও পঞ্চায়েতের অধীন একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। সালেমা আইসিডিএস এর অধীন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি পরিচালিত হয়। গত এক বছরেরও বেশি সময় ধরে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি নানাবিধ পরিকাঠামোগত সমস্যায় ধুঁকছে। প্রথমত, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পানীয় জলের অভাব রয়েছে, অথচ একটি মার্ক টু এবং একটি ডিপ টিউবওয়েল রয়েছে। গত দেড় বছর ধরে দুটি কলই বিকল, ফলে আশেপাশের বাড়িঘর থেকে জল এনে শিশুদের খাবার তৈরি করতে হচ্ছে। দ্বিতীয়ত, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এলাকার পঁচিশ জন শিশু রয়েছে, কিন্তু তারা পুষ্টিকর কোনো খাবার পাচ্ছে না। এর কারণ, গত দেড় বছর ধরে এই কেন্দ্রে কোনো হেল্পার নেই। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যিনি দিদিমণি আছেন, তিনি বেশ কিছুদিন নিজে খাবার তৈরি করে বাচ্চাদের খাইয়েছেন, কিন্তু বাচ্চাদের খাবার তৈরি করতে গিয়ে ওনার চোখের সমস্যা দেখা দেয়। এর ফলে গত পাঁচ থেকে ছ দিন ধরে এই দিদিমণি ছুটিতে রয়েছেন। দিদিমণি বিদ্যালয়ে না আসায় এলাকার শিশুদের পড়াশোনা বন্ধ থাকে। সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে বৃহস্পতিবার এলাকার গ্রামবাসীরা তীব্র ক্ষোভ ব্যক্ত করেন। এদিন এক গ্রামবাসী জানান, বিষয়গুলো আইসিডিএস কেন্দ্রে জানানো হয়েছে, কিন্তু সংশ্লিষ্ট দপ্তর এই ক্ষেত্রে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না।
সে হলো এই বালিগাঁও এক নম্বর কেন্দ্র, এটা আমি দিয়ে নাই, এই হেল্পার নাই, অঙ্গনওয়াড়ি সেন্টার হেল্পার নাই, এক বছরের উপর রয়েছে।
এক নাম্বার কি কেন্দ্র? হ্যাঁ, হুম।
তারপরে এখানে প্রায় পঁচিশ জনের মতো খোলা আছে, এরা পুষ্টিকর খাওয়া হইতেছে না। কিছুদিন যাবত দিদিমণি রান্না করে খাওয়াইছে তাই, তারপরে চোখের সমস্যা হয়েছে, রান্না তাই আর করে না, এই চলছে। এখানে হেল্পার নাই, এটা তো সরকার দেখবো, বা এখানে জায়গা মালিকের সঙ্গে কী সমস্যা হয়েছে এটাও সরকার দেখবো। আমরা এইটুকু মানে ফুলানি পুষ্টিকর খাবার থাকতো।
কতজনের মতো স্টুডেন্ট রয়েছে?
বা পঁচিশ জনের মতো আছে।
তাহলে ওদের পুষ্টিজাতীয় খাওয়ান কিভাবে এক বছর ধরে চলছে?
এই তো প্রথম অবস্থায় দিদিমণি কিছুদিন রান্না করছে, তারপরে তাই সমস্যা হয়েছে, তারপরে তাই রান্না করতে পারে না। রান্না করতে গেলে পড়া হয় না, পড়া তাইলে রান্না হয় না, এই চলছে আর কি গন্ডগোল।
হুম।
এটাই।
স্কুল বন্ধ কেন?
বন্ধ কেন এটা তো ওখানে দিদিমণি বুঝবো, দিদিমণি তো জানি যে অসুস্থ, জানি ছুটিতে গেছে, হেল্পার নাই, যার ফলে স্কুল বন্ধ।
হুম। কতদিন যাবৎ বন্ধ রয়েছে?
আজকে চার পাঁচ দিন হয়ে গেছে।
এদিকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য অবিলম্বে একজন হেল্পার নিয়োগ করার দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। পাশাপাশি এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির পরিকাঠামোগত বিভিন্ন সমস্যা অবিলম্বে দূর করার জন্য গ্রামবাসীরা দাবি জানিয়েছেন।
এখানে আমরা এই এক নং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জলেরও প্রচুর সমস্যা। যেমন ওই ট্যাঙ্কি আছে এখানে একটা কিতাব বানায় রাখছে টাওয়ারের মতন, এটার মধ্যে সিনটেক্স নাই, বিনটেক্স নাই। এরপরে দেখো কল একটা নষ্ট, হ্যাঁ, আশেপাশে বাড়ি ঘরের থেকে জল আনতেছে, আইনা সেটা ই করে।
স্কুলের মধ্যে কল কয়, ডিপ টিউবওয়েল কল কয়টা রয়েছে?
দুইটা।
চলে?
না, বন্ধ।
সাপ্লাই চলে?
না, বন্ধ।
জল কিভাবে, রান্নার জল কিভাবে আসে, খাওয়ার জল কিভাবে আসে?
ওই তো আশেপাশে বাড়িঘর থেকে আনে, আনে সেটা ইয়ে করে আর কি।
অফিসে এইগুলি দেখছে কি না?
ওই দেখ দেখলে তো এটি ঠিক হইলে
কতদিন যাবৎ বন্ধ রয়েছে
দেড় বছর হইব।
এই কলগুলি নষ্ট?
হ্যাঁ।
Bureau report, R E news.